নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar tathya prajukti। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব all bank FD interest rate বা সমস্ত ব্যাংকের Fixed Deposit এর সুদের হারের বিষয়ে। সেখানে আপনারা কতদিন টাকা রাখবেন বা সেই স্কিমের মেয়াদ বা ম্যাচুরিটি কতদিনের হবে। এখানে আপনারা সব ধরনের ব্যাংক পেয়ে যাবেন। সবার প্রথমে যদি দেখেন তাহলে ন্যাশনাল ব্যাংকগুলো পেয়ে যাবেন, তারপরে প্রাইভেট ব্যাংকও পেয়ে যাবেন, আর সবশেষে আছে যে সমস্ত স্মল ফাইন্যান্স ব্যাংক সেগুলোও দেখতে পাবেন। ন্যাশনাল ব্যাংকের ভিতরে আপনারা SBI পেয়ে যাবেন, Bank of Baroda বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পেয়ে যাবেন। প্রাইভেট ব্যাংকগুলোর ভিতরে যদি দেখেন তাহলে HDFC, Kotak বা অ্যাক্সিস ব্যাংক বা ICICI ব্যাংকগুলো পেয়ে যাবেন। আর স্মল ফাইন্যান্স ব্যাংকগুলোর ভিতরে যদি দেখেন তাহলে AU small finance bank, Equitas বা সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংকগুলো পেয়ে যাবেন। এই সমস্ত ব্যাংকের হাইয়েস্ট FD interest rate কিন্তু এখানে দেখানো হবে এবং সেই সমস্ত স্কিমের মেয়াদ বা ম্যাচুরিটিও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনারা যদি রেপো রেট হিস্ট্রি দেখেন তাহলে দেখলেই বুঝতে পারবেন। সবার প্রথমে 9 অক্টোবর 2024-এ রেপো রেট ছিল 6.50%, তারপরে 6 ডিসেম্বর 2024-এ রেপো রেট 6.50%, 2025 আসতেই না আসতেই কিন্তু 7 ফেব্রুয়ারি রেপো রেট 6.25% হিসাবে চলে এসেছে। অপরদিকে যদি 9 এপ্রিল 2025-এ দেখেন তাহলে রেপো রেট 6%। আর সবশেষে যদি দেখেন বা বর্তমানে 6 জুন 2025-এর থেকে রেপো রেট যেটা ছিল সেটা দেখুন 5.50% হারে। তো দেখুন গত এক বছরে রেপো রেট কী পরিমাণে কমেছে। তো রেপো রেট কমা মানে কিন্তু সমস্ত ব্যাংকের Fixed Deposit এর সুদের হারও কমে যাবে। তো আমরা দেখে নেব যে সমস্ত ব্যাংকে কী পরিমাণে সুদের হার আপনারা পেতে চলেছেন। দেখুন সবার প্রথমে যেটা স্মল ফাইন্যান্স ব্যাঙ্কগুলো আছে সেখানে আপনারা কত পার্সেন্ট হারে সুদের হার পেয়ে যাবেন। তো দেখুন AU small finance ব্যাংকে কিন্তু আপনারা 7.25% হিসাবে সুদের হার পেয়ে যাবেন এবং এই স্কিমের মেয়াদ যদি দেখেন তাহলে 24 মাস থেকে 36 মাস, অর্থাৎ 2 বছর থেকে 3 বছর কিন্তু টাকা রাখলেই আপনারা এই 7.25% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। তারপরে দেখুন ইকুইটাস স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু আপনারা 7.80% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এই স্কিমের মেয়াদ বা ম্যাচুরিটি 888 দিনের। তারপর সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু 8.40% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানেও কিন্তু আপনারা 30 দিন, 30 মাস থেকে 36 মাসের মেয়াদ পেয়ে যাবেন। তারপর দেখুন জানা স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু আপনারা 8.20% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এই স্কিমের মেয়াদ আপনারা 5 বছরের পেয়ে যাবেন। তারপর দেখুন উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু আপনারা 8.25% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। সেখানে আপনাদের 2 বছর থেকে 3 বছর টাকা রাখতে হবে। ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু আপনারা 8.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনাদের 1001 দিন টাকা রাখতে হবে। এবং তারপর যদি দেখেন নর্থ ইস্ট স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু আপনারা 8.50% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের 18 মাস একদিন কিন্তু টাকা রাখতে হবে, তারপরে কিন্তু আপনারা এই সুদের হার তুলে নিতে পারবেন।
উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকে কিন্তু আপনারা 7.75% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কিন্তু 24 মাস বা 2 বছর টাকা রাখতে হবে। আর সবশেষে কি আছে, ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক, এখানে কিন্তু আপনাদের 7.30% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। তবে হ্যাঁ, 400 দিন কিন্তু টাকা রাখতে হবে। তো দেখুন, এই সমস্ত স্মল ফাইন্যান্স ব্যাংকের মধ্যে কিন্তু আপনারা সবচেয়ে বেশি সুদ পেয়ে যাবেন ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংকে। 8.60% হিসাবে কিন্তু ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংকে সুদের হার তুলে নিতে পারবেন। এবারে আমরা দেখে নেব যে সমস্ত প্রাইভেট ব্যাংক আছে সেখানে আপনারা কত পার্সেন্ট হিসাবে সুদের হার পাবেন।
দেখুন সবার
প্রথমে যে ব্যাংকটা আছে HDFC bank, এখানে কিন্তু আপনারা 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন এবং এই স্কিমের মেয়াদ বা ম্যাচুরিটি 18 মাস থেকে 21 মাস পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পজ করে পুরো বিষয়টা ভালো করে দেখে নিতে পারেন। তো দেখুন, তারপরে কি আছে, ICICI ব্যাংকে কিন্তু আপনারা 6.6% হিসাবে পেয়ে যাবেন। এখানে কিন্তু 2 বছর থেকে 10 বছর টাকা রাখতে হবে, অর্থাৎ মিনিমাম 2 বছর রাখলে কিন্তু আপনারা এই 6.60% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। তারপর দেখুন, অ্যাক্সিস ব্যাংকে কিন্তু আপনারা 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কিন্তু 15 মাস থেকে 2 বছর টাকা রাখতে হবে, তবেই পাবেন। কোটাক মাহিন্দ্রা ব্যাংকেও কিন্তু আপনারা 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কিন্তু 23 মাস টাকা রাখতে হবে। ফেডারাল ব্যাংকে কিন্তু আপনারা 6.85% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। এখানে কিন্তু 444 দিন, অর্থাৎ প্রায় আপনাদের 1 বছর 1 মাস বা 1.5 মাস টাকা রাখলেই কিন্তু এই 6.885% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। তারপর দেখুন, IDFC first ব্যাংকে কিন্তু 6.7% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। 2 বছর থেকে 5 বছর টাকা রাখতে হবে। ইন্ডাসল্যান্ড ব্যাংকে কিন্তু আপনারা 7% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের 1 বছর 1 মাস টাকা রাখলেই হয়ে যাবে। তারপর দেখুন, RBL ব্যাংকে কিন্তু আপনারা 7.30% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের 555 দিন টাকা রাখতে হবে। এবং DCB ব্যাংকে কিন্তু আপনারা 7.40% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। এখানে 25 মাস থেকে 26 মাস পর্যন্ত টাকা রাখতে হবে। আর সবশেষে কী আছে, সাউথ ইন্ডিয়ান ব্যাংকে কিন্তু আপনারা 6.70% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা 1 বছর থেকে 1 বছর 7 মাস টাকা রাখলেই হয়ে যাবে। তো দেখুন, এই সমস্ত ব্যাংকে কিন্তু মোস্টলি আপনাদের 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। সবচেয়ে বেশি আপনারা পেয়ে যাবেন DCB ব্যাংকে, দেখুন 7.40%, আর IDFC first ব্যাংকে কিন্তু বেশি পেয়ে যাবেন 6.75% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। আর সবশেষে যদি ভারতের যে সমস্ত সরকারি ব্যাংক আছে তাদের সুদের হার দেখেন, তাহলে দেখুন SBI বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে কিন্তু আপনারা 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন, 444 দিনের মেয়াদ। ব্যাংক অফ বরোদাতে কিন্তু আপনারা 6.60% হিসাবে সুদের হার পেয়ে যাবেন, এখানেও 444 দিনের মেয়াদ। PNB বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু আপনারা 6.70% হিসাবে সুদের হার পেয়ে যাবেন, 390 দিনের মেয়াদ। কানাড়া ব্যাংকে কিন্তু আপনারা 6.60% হিসাবে পেয়ে যাবেন, এখানে কিন্তু 444 দিনের মেয়াদ। আর কি আছে, ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে কিন্তু 6.70% হিসাবে সুদের হার পেয়ে যাবেন। এখানে কত দিনের মেয়াদ আছে দেখুন বন্ধুরা, 450 দিন। আর সবশেষে আছে ইন্ডিয়ান ব্যাংকে কিন্তু আপনারা 6.90% হিসাবে সুদের হার পেয়ে যাবেন, এখানে 444 দিনের মেয়াদ। তাহলে এখানেও কিন্তু আপনারা সব সমস্ত দিক থেকে 6.60% হিসেবে সুদের হার তুলে নিতে পারবেন। তবে হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাংকে আপনারা একটু বেশি পেয়ে যাবেন, 6.90% হিসাবে সুদের হার তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যেখানে সমস্ত ব্যাংকের Fixed Deposit এর সুদের হারের বিষয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।